Hello, welcome back to my channel. আমি মিতালি, আমি নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে খুব তাড়াতাড়ির মধ্যেই ব্লগটা চালু করেছি। জানি এখন চালু না করতে পারলে তাহলে চালু করতেই পারবো না। তো এখন বাজে 9টা 9:30 মতো বাজে। আমি অ্যাকচুয়ালি ভয়েসটা পরে দিচ্ছি, ভয়েসটা দিয়েছিলাম আমি, কিন্তু ওই পাশে এক্ষুনি এডিট করতে বসার সময় দেখলাম যে পাশে গানের আওয়াজ হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে আজকে চারপাশে। আচ্ছা, যেহেতু কার্তিক পুজো তো চারপাশেই অনুষ্ঠান হচ্ছে। তো আমাদের বাড়িতেও গৌরাঙ্গ মহাপ্রভু আছেন, তাই জন্য আজকে মহোৎসবের আয়োজন করা হয়েছে ছোটোখাটো করে। আর এবারে জেঠুর ঘরে মহোৎসবের আয়োজন হয়েছে, তো জেঠুর ঘরে যেতে হবে, আর অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য এখন, তাই জন্যই বললাম এখন শুরু করতে পারবো না, তো কোনো সময় শুরু করতে পারবো না। তো এখন কত কেমন ছেড়ে চান টান করে এই যে চলে এসেছি। তখন আসতে প্রায় 9টা 15-20 মতো হয়ে গেছে। আর এসেই বকুনি বকুনি শোনা, এসেই এখানটা কাজে লেগে পড়তে হয়েছে, কারণ নাহলে হবেই না কাজ। এই যে আমার ভাসুর, আমার যা সবাই অলরেডি কাজে প্রস্তুত নিয়ে নিয়েছে, মানে অনেকটাই কাজ এগিয়ে গেছে মোটামুটি। আমার আসতে দেরি হয়েছে, আমার শাশুড়িমাকে পাঠিয়ে দিয়েছিলাম। আর এখানটা মোটামুটি রান্নাবান্না চালু শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানটায় এই যে আশিস, মানে আমার জায়ের ছেলের আজকে ওর জন্মদিনও ছিল, তো এখানটা ওই ছোটোখাটো করে আমরা তুলসী দিয়ে দিই।
লক্ষ্মী লক্ষ্মী বসতি ওম পাপহং পাপকর্মাহং পাপাত্তা পাপ সম্ভব ত্রাহি মা মুন্ডরীকাক্ষং রক্ষমাং শরণাঙ্গতম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থগত বা গচ্ছতি পুণ্ডরীকাক্ষং রক্ষমাং শরণাঙ্গতম।
আমার ছেলে বা আয়ুষের যখনই জন্মদিন হয় আমরা ঘরে আগে তুলসী দিয়ে দিই সকালে। তো এখন তুলসী দেওয়া হচ্ছে, আর কত ওইখানে চুপ করে বসে আছে, একদম সুন্দরভাবে মন্ত্র পড়ছে আর সুন্দর করে বসে আছে।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদে।
আর পুরোহিত জেঠু চেনেন ওকে, তো ডেকে নিল, এই জন্য কত ওখানে বসে চুপচাপ করে মন্ত্র পড়ছে। অ্যাকচুয়ালি গলাটা একটু ভয়েস খারাপ হতে পারে, কারণ আর এখানটায় মোটামুটি রান্না অনেকটা মানে শেষ হয়ে যাওয়ার পরে আগে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য খাবারটা বেড়ে নিচ্ছে আমার জেঠিমা।
কমলাসনে।
আর মোটামুটি এখানটায় হয়েছে আলু ভাজা, কাঁচকলা ভাজা, কুমড়োর ভাজা, বেগুনি, আর এটা হচ্ছে ছোলার ডাল, আরও অনেক কিছুই হয়েছে। তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। শাক ঘন্ট, শাকের ঘন্ট, কুমড়োর ঘন্ট, আর ফুলকপি আলু ছোলার তরকারি হয়েছে। আর দেখতে থাকো, তোমরা দেখতে পাবে। ডাল তো দিয়েই দিয়েছে, আর চাটনি পায়েস, এই তো চাটনি পায়েস। ভয়েসটা পরে দিচ্ছি তো এই জন্য ভয়েসটা অ্যাডজাস্ট করতে একটু অসুবিধে হচ্ছে, তখন তো এত চিৎকারের মধ্যে ভয়েস করা সম্ভব নয়। এই তো জেঠিমা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। দই মিষ্টি পাঁপড় তো আছেই, সেটা অন্য একটা প্লেটে চলে গেছে। তো খাওয়া দাওয়া শেষের পরে সবথেকে কঠিন কাজ এটা, মানে রান্না বান্নার থেকেও যদি বলো কোনো কঠিন কাজ, সেটা হচ্ছে এটা। এতগুলো বাসন মাজতে হবে এখন জায়েদের মিলে, জায়েদের মিলে দুজন তিনজন আছি, তাদের মিলে মাজতে হবে। কড়াইটা দেখেই তো জ্বর, উফ চলো মাঝে।
আর এই যে জন্মদিনের জন্য রাত্রি দুপুরবেলা যেহেতু অনেক কিছু আয়োজন ছিল, সবাই ক্লান্ত, তাই জন্য খুব তাড়াতাড়ি করে সবাই মিলে জন্মদিনের পার্টিটা, পার্টি বলতে কোনো কিছুই নয়, ওই একটু কেক কাটা হবে। আর ওই যে ওর ঠাকুমা, মানে জেঠিমা হচ্ছে ওর ঠাকুমা, তো জেঠিমাকে বলা হলো সুন্দর করে একটু আশীর্বাদ টাশীর্বাদ করে দাও, আমাদের ছেলেটা যাতে একটু শান্ত হয়ে যায় আর কি। ওর হাসিটা দেখেছে, একদম চেয়ারে বসে আছে, একদম একদম স্পেশাল ফিল হচ্ছে ওর। আর সুন্দরভাবে ওকে কেউ বকতে নেই, বলতে নেই, কেউ কিছু করতে নেই, সুন্দরভাবে বসে আছে সবাই। ওকেই নিয়ে আয়ুষ আয়ুষ করছে, ওর কত আনন্দ আজকে। এই যে আমাদের কত দেখবে, ওর পিছন ছাড়বে না, ও একদম চেয়ারে জানে ও বড় কেকটা ও খাবে।